নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আগামী সেপ্টেম্বর মাসের সম্পূর্ণ রাশিফল। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বিশ্লেষণ করব শরীর ও স্বাস্থ্য, শিক্ষা ও পড়াশোনা, প্রেম ও দাম্পত্য জীবন, চাকরি, ক্যারিয়ার এবং ব্যবসা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিন এবং একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করুন।
নমস্কার, আমি অপরূপা। প্রথমেই দেখে নেওয়া যাক গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে সেপ্টেম্বর মাসে। মঙ্গল মেষ রাশির অধিপতি সেপ্টেম্বর মাসের শুরুতে ষষ্ঠ ঘরে থাকবে এবং চোদ্দই সেপ্টেম্বরের পর সপ্তম ঘরে প্রবেশ করবে। এর ফলে শনি মঙ্গল দৃষ্টি বিনিময়ের যে অশুভ যোগ চলছে সেটি কিন্তু সরে যাবে। বৃহস্পতি তৃতীয় ঘরে অবস্থান করছে, শুক্র থাকবে চতুর্থ ঘরে, পরে পনেরোই সেপ্টেম্বর পঞ্চম ঘরে প্রবেশ করবে। বুধ এবং কেতু পঞ্চমে অবস্থান করছে, পনেরোই সেপ্টেম্বর বুধ ষষ্ঠে প্রবেশ করছে। শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং আপনার সাড়ে সাতির প্রথম ধাপ চলছে। রাহু একাদশ ঘরে অবস্থান করছে।
বন্ধুরা, প্রথমে আসা যাক স্বাস্থ্য বিষয়। মাসের শুরুতে মঙ্গল ষষ্ঠ ঘরে থাকবে। ষষ্ঠ ঘর হল রোগ, ঋণ ও শত্রুর ঘর। আবার বুধও ষষ্ঠ ঘরে আসবে মাসের মাঝামাঝি। তাই সেপ্টেম্বরে আপনাকে শরীর নিয়ে একটু সচেতন থাকতে হবে। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে ঠান্ডা, কাশি, জ্বর বা মাথা ব্যথা হতে পারে। এই মাসে রাগ বা আক্রমণাত্মক প্রবৃত্তি একটু বেশি হতে পারে। গর্ভবতী মেয়েদের বিশেষভাবে সাবধান থাকতে হবে। এছাড়া মেয়েদের গাইনো সমস্যা বাড়তে পারে। মা বোনেরা একটু সতর্ক থাকবেন।
বন্ধুরা, এবার আসি প্রেম ও রোমান্সের ব্যাপারে। পঞ্চমে কেতুর অবস্থান প্রেমের সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি ও কমিউনিকেশন সমস্যা সৃষ্টি করতে পারে। তবে পনেরো তারিখের পর থেকে শুক্র পঞ্চমে প্রবেশ করলে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হবে।
ছাত্রছাত্রীদের জন্য এই মাসটি দারুণ সময় হতে চলেছে। এই সময় পরীক্ষার ফলাফল ভালো হবে। হায়ার স্টাডিজ ও কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে সতেরোই সেপ্টেম্বরের পর থেকে পড়াশোনায় কিছুটা মনোযোগ বিচ্যুতি হতে পারে।
বৃহস্পতির প্রভাবে ছোট ভাই বোনেদের সাথে আরও সুন্দর এবং মিষ্টি সম্পর্ক তৈরি হতে পারে।
বিবাহিতদের জন্য সম্পর্কে আধ্যাত্মিকতা ও সংযোগ বৃদ্ধি পাবে। পনেরোই সেপ্টেম্বরের পর শুক্র পঞ্চম ঘরে আসবে এবং একাদশে দৃষ্টি দেবে, ফলে দাম্পত্য জীবনে রোম্যান্স বাড়বে। যদি আগে কোনো ভুল বোঝাবুঝি থাকে তা এই মাসে অনেকটাই মিটে যেতে পারে।
ক্যারিয়ার ও ভাগ্যের দিক থেকে মাসটি মিশ্র ফলদায়ক।
নবম ঘরের অধিপতি বৃহস্পতি তৃতীয় ঘরে বসে নবম ঘরে দৃষ্টি দিচ্ছে। এর ফলে আপনার ভাগ্যে শুভ কাজ সম্পন্ন হওয়ার সম্ভাবনা প্রবল। চাকরির ক্ষেত্রে শনি দ্বাদশ ঘরে থাকায় বিদেশ সংযোগ বা দূরবর্তী স্থানে কাজের সুযোগ আসতে পারে। তবে কাজের দায়িত্ব বৃদ্ধি পাবে এবং মাঝে মধ্যে কাজের প্রতি অনীহা দেখা দিতে পারে। অফিস পলিটিক্স থেকে এখন সাবধানে থাকবেন। ব্যবসার ক্ষেত্রে সেপ্টেম্বর মাস বেশ শুভ। এই সময় আর্থিক দিক থেকে উন্নতি হবে।
প্রতিকারের জন্য প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন।
বন্ধুরা, এই ছিল মেষ রাশির সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। ধন্যবাদ।